এই মুহূর্তে এবং আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সব থেকে বড় ব্যাপার বঙ্গোপসাগরে একটি nimnachap আসছে, তা থেকে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কতটা রয়েছে। তবে একটি ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা একরকম নিশ্চিত হয়ে যাচ্ছে। সেই ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে শক্তি। কোন জায়গায় আছড়ে পড়তে পারে, কি কি আপডেট রয়েছে, সমস্ত কিছু আপনাদের দেখাবো। প্রথমেই আপনাদের জানাবো পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বিশেষ করে যে জেলাগুলোতে ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে তার মধ্যে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ জেলা, দেখতেই পাচ্ছেন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আসছে। এর সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এখানেও বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় বৃষ্টি আসছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এখানেও অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, এখানেও কালবৈশাখী ঝড় বৃষ্টি আসছে। তাই আজকে রাতের মধ্যে মূলত পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে। এখনও পর্যন্ত এরকম একটা তথ্য আমরা পাচ্ছি। অন্যান্য যে সমস্ত জেলাগুলোতে বেশ কিছুটা ঝড় বৃষ্টি হতে পারে তার মধ্যে রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া জেলা, এখানেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর যে জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, যেমন দুই বর্ধমান রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, প্রায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে প্রবল কালবৈশাখীর ঝড় বৃষ্টি আসছে। দক্ষিণবঙ্গে এখনও যে অন্যান্য জেলা রয়েছে সেখানে মূলত বিক্ষিপ্ত আকারে কালবৈশাখী হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হতে পারে, এরকমই একটা সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ড কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে, দেখতেই পাচ্ছেন ধানবাদ, দুমকা, দেওঘর, এদিকে কালবৈশাখীর ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে আজকে রাতের মধ্যে। এই তো গেল আজকের পূর্বাভাস, কালবৈশাখীর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে কিন্তু বিক্ষিপ্তভাবে এইরকমই কোথাও কোথাও কালবৈশাখী চলতে পারে। আগামীকালও দুই বর্ধমান, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এরকম পরিস্থিতি চলতে পারে 20 বা 21 তারিখ পর্যন্ত, অর্থাৎ মে মাসে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কি আপডেট রয়েছে আজকে, তাতে তো জানা যাচ্ছে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, প্রচণ্ড বৃষ্টি এবং দমকা ঝড়ের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, এছাড়া আলিপুরদুয়ার রয়েছে, এই সমস্ত জায়গার সঙ্গে উত্তর দিনাজপুর এবং মালদহ জেলাতেও ঝড়ের সম্ভাবনা রয়েছে। 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড় বইবে এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুতরাং যা পূর্বাভাস রয়েছে মালদহ এবং উত্তর দিনাজপুরে বৃষ্টিটা হালকা মাঝারি হলেও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস। আর এই ভারী বৃষ্টি নতুন আপডেট থেকে যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন চলতে পারে 23 মে তারিখ পর্যন্ত। এর সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এদিকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ঝড় বৃষ্টি চলতে পারে বিশেষ করে আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, শিলচর, এখানের যা পূর্বাভাস রয়েছে এটা 20 তারিখ পর্যন্ত চলতে পারে। অরুণাচল প্রদেশে আগামী 2 দিন ভারী বৃষ্টি, তারপর বৃষ্টি কমবে।
আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য নতুন যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে 20 মে তারিখ পর্যন্ত কিন্তু কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির কথা বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। বিশেষ করে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা ঝড়ের সঙ্গে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এই রয়েছে মোটামুটিভাবে আগামী কয়েকদিন বৃষ্টির পূর্বাভাস। এবার আপনাদের জানাবো যে ঘূর্ণিঝড় সংক্রান্ত কি আপডেট রয়েছে। প্রথমে আমরা বায়ু মোডে চলে যাচ্ছি এবং সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রথম কথাই হচ্ছে একটি ঘূর্ণিঝড় আসছেই, এরকম একটা সম্ভাবনা জানতে পারা যাচ্ছে, তবে সেটা বঙ্গোপসাগরে কিন্তু নয়, আরব সাগরের দিকে। তাই প্রথমেই একবার সেটা আমরা দেখে নেবার চেষ্টা করব কি কি দেখতে পাওয়া যাচ্ছে। 21 তারিখ পর্যন্ত দুই সাগরে কোনো রকম কিন্তু খারাপ কিছু দেখা যাচ্ছে না। তবে আস্তে আস্তে যতই আমরা এগোচ্ছি, 23 তারিখের দিকের যা সম্ভাবনা রয়েছে, মহারাষ্ট্র উপকূলের দিকে একটি ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন আপনারা, তা থেকে একটি nimnachap তৈরির সম্ভাবনা রয়েছে। তখনও কিন্তু বঙ্গোপসাগর মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, সেখানে কিছু নেই। আমরা প্রথমে আরব সাগরটা দেখিয়ে দিই আপনাদের। 24 তারিখের দিকে দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপান্তরিত হয়েছে এবং nimnachap ক্রমে ক্রমে শক্তি বাড়াবে এবং 25 মে তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি সেখানে নিম্নচাপটি আরও অতি গভীর নিম্নচাপের আকার ধারণ করছে। তবে ঘূর্ণিঝড়ের আকার তখন ধারণ করছে কিনা আমরা দেখার চেষ্টা করব। হ্যাঁ, তখনই আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ 25 তারিখে আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। আর এই ঘূর্ণিঝড়ের নাম হবে শক্তি। অবশ্যই আপনারা জানেন শ্রীলঙ্কা এই নামকরণ করেছে। এবার আস্তে আস্তে ঘূর্ণিঝড়টি কোন দিকে যাবে দেখানোর চেষ্টা করব। 26 তারিখ আমরা দেখতে পাচ্ছি সেটা পশ্চিম দিকে ওমানের দিকে যাবার সম্ভাবনা দেখা যাচ্ছে। 27 তারিখ পর্যন্ত যা আপডেট রয়েছে, 27 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি সেরকমই। তবে পরবর্তী ক্ষেত্রে এর কোনো পরিবর্তন হবে কিনা সেটা আমরা দেখছি। 28 তারিখের দিকের যা সম্ভাবনা দেখছি, 28 তারিখের দিকে সিস্টেমটি যা মনে হচ্ছে আবার কিন্তু ব্যাক করছে, অর্থাৎ ভারতীয় উপকূলের দিকে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং 30 মে তারিখের দিকে আবার দেখতে পাচ্ছি আমরা সেটি কিন্তু ভারতীয় উপকূল অর্থাৎ মুম্বাই সংলগ্ন জায়গার দিকে আসার সম্ভাবনা প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমে ঘূর্ণিঝড়টি তৈরি হয়ে এইভাবে যাচ্ছিল, তারপরে আবার ব্যাক করে কিন্তু এইভাবে চলে আসছে। এবার দেখার চেষ্টা করব কোনখানে আছড়ে পড়তে পারে, তার জন্য সেখানে ঝড় বৃষ্টি অবশ্যই বাড়বে। মে মাসের 31 তারিখে বা 30-31 তারিখের মধ্যে সেটি আছড়ে পড়তে পারে গুজরাট এবং মুম্বাই সংলগ্ন কোনো জায়গায়। তো বায়ুর ঝাপটা মোড় থেকে আমরা দেখার চেষ্টা করব কীরকম তার গতি সম্পন্ন বা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। যেটুকু আমরা দেখতে পাচ্ছি প্রথমে তো চলে যাচ্ছিল পশ্চিম দিকে, তারপরে আবার ভারতের দিকে আসছে। তো এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে মূলত তার গতিবেগ অর্জন করতে পারে অর্থাৎ শক্তি ঘূর্ণিঝড় 100, 110 এরকম একটা সম্ভাবনা রয়েছে। মোটামুটি বেশ শক্তিশালী একটা ঘূর্ণিঝড়, তবে অতি শক্তিশালী এই মুহূর্তে দেখা যাচ্ছে না। পরবর্তী ক্ষেত্রে কোনো চেঞ্জ বা পরিবর্তন এলে সেটা আপনাদের দেখাবো। তাই 30 এবং 31 তারিখের যা পূর্বাভাস বা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, মূলত মুম্বাই বা গুজরাট সংলগ্ন জায়গায় সেটি আছড়ে পড়তে পারে। এটির কিন্তু পরিবর্তন হবে, বিভিন্ন সময় বিভিন্ন রকম দেখা যায়। এই মুহূর্তে এটা দেখা যাচ্ছে, তাই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। চলে আসছি বঙ্গোপসাগরের আপডেটে। আমরা প্রথমেই বায়ু মোডে চলে যাচ্ছি এবং বায়ু মোড থেকে আমরা দেখার চেষ্টা করব। আপনাদের বলেছিলাম 20 তারিখের পর একটি সিস্টেম তৈরি হতে চলেছে। সেই সিস্টেমটা ঘূর্ণিঝড় হবে কিনা আপনাদের প্রতিদিন আপডেট দিয়ে জানাচ্ছি, আজকেও আপনাদের দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি রয়েছে, বিরাট কিন্তু কিছু নেই। আরও আমরা চলে যাচ্ছি 24 তারিখের দিকে। 24 তারিখের দিকেও যে বিরাট কিছু বঙ্গোপসাগরে রয়েছে তা কিন্তু নয়, মোটামুটি একটা ছোটোখাটো ঘূর্ণাবর্ত প্রথমে তৈরি হচ্ছে, তারপর ধীরে ধীরে 27 তারিখের দিকের যা সম্ভাবনা রয়েছে একটি nimnachap তৈরি হতে পারে। দেখতেই পাচ্ছেন 27 তারিখের দিকে এটি রয়েছে একটি নিম্নচাপের সম্ভাবনা। প্রথমে nimnachap লো প্রেসার এরিয়া 27 তারিখের দিকে হতে পারে, আর 25-26 তারিখে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। 28 তারিখের দিকের যা পূর্বাভাস, নিম্নচাপটি ক্রমান্বয়ে শক্তি বাড়াচ্ছে এবং 29 মে তারিখের দিকের যা সম্ভাবনা রয়েছে সেটা বাংলার উপকূলের দিকে আসছে এবং 30 তারিখের দিকের যা সম্ভাবনা রয়েছে সেটা আরও তার শক্তি বাড়াচ্ছে। শক্তি বাড়ালেও আমরা দেখার চেষ্টা করব সেটি ঘূর্ণিঝড় হবে কিনা। 30 তারিখের দিকের যে আপডেট আমরা পাচ্ছি মোটামুটি হবে 50 থেকে 55-র মধ্যে তার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 40-ও কখনো কখনো দেখা যাচ্ছে। সুতরাং এটাকে ঘূর্ণিঝড় একদমই এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। আমরা 31 মে তারিখ পর্যন্ত দেখার চেষ্টা করব। 31 মে তারিখের দিকে যা পূর্বাভাস দেখতে পাচ্ছি সেটিকে ঘূর্ণিঝড় বলা যাচ্ছে না। সুতরাং বাংলার দিকে ঘূর্ণিঝড় হবে না এখনো পর্যন্ত এই তথ্য রয়েছে, তবে হতেও পারে সম্ভাবনা, যেহেতু এই সময় ঘূর্ণিঝড় হয় তাই যে কোনো মুহূর্তে তার গতিবেগ বেড়ে গেলে সেটি ঘূর্ণিঝড় অবশ্যই হতে পারে। এবং বায়ুর ঝাপটা মোড়ে দেখার চেষ্টা করব তার কতটা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। বায়ুর ঝাপটা মোড় থেকে যেটা আমরা প্রধানত দেখতে পাচ্ছি সেখান থেকে মোটামুটিভাবে তার গতিবেগ 70-80 এরকম থাকার সম্ভাবনা রয়েছে, 70 থেকে 80 বা 90-এর মধ্যে থাকবে। সুতরাং এটি একটি গতি গভীর nimnachap বা ডিপ ডিপ্রেশন হতে পারে। এর জন্য কি হতে পারে? এর জন্য প্রবল বৃষ্টির পূর্বাভাস অবশ্যই থাকছে এবং সিস্টেমটি কোন দিকে যাবে এই মুহূর্তে কি দেখতে পাওয়া যাচ্ছে, আমরা 31 তারিখ পর্যন্ত আপডেট দেখছি। আগে আমরা দেখেছিলাম বাংলাদেশের দিকে যাওয়ার সম্ভাবনা দেখা গিয়েছিল, তবে এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা মূলত দুই বাংলা হয়ে সেটি ভারতবর্ষের একেবারে আরও পশ্চিম দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যেটা দেখা যাচ্ছে ঝাড়খণ্ড সঙ্গে উত্তরপ্রদেশ এই সংলগ্ন জায়গার দিকে সেটি যেতে পারে। তবে এটা এই মুহূর্তের আপডেট, কোথায় যাবে এখনই কেউ বলতে পারে না। এই মুহূর্তে দেখা যাচ্ছে তাই আপনাদের জানালাম। তবে এটা মোটামুটি এখনো পর্যন্ত জেনে রাখা দরকার যে ঘূর্ণিঝড় হচ্ছে না বাংলার দিকে, অতি গভীর nimnachap হচ্ছে, তার জন্য প্রবল ঝড় বৃষ্টি কিন্তু হবে। ঝড় বৃষ্টি বাদ যাবে না, কারণ 28 তারিখ থেকে দেখতেই পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দিকে ঝোড়ো হাওয়া সঙ্গে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। উড়িষ্যা, পশ্চিমবঙ্গ উপকূল, বাংলাদেশের দিকে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে 29 তারিখে সেই ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু ধীরে ধীরে আরও বাড়বে। উপকূলবর্তী জেলা 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতে একটু ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরামের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে।
30 তারিখের দিকের যা তথ্য আমরা পাচ্ছি, বিশেষ করে উড়িষ্যা উপকূল এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ, দীঘা, মন্দারমণি, সুন্দরবন এই সমস্ত জায়গায় ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। কারণ সিস্টেমের যা অভিমুখ আমরা দেখতে পাচ্ছি, সিস্টেমটা প্রধানত এইভাবে এগিয়ে যেতে পারে। এখন এটা দেখাচ্ছে, আগে কিন্তু দেখা গিয়েছিল ঠিক এইভাবে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এখন একটু অন্যরকম দেখা যাচ্ছে, তাই আপনাদের সেটা দেখালাম। এরপর আমরা আরও দেখার চেষ্টা করব যে বৃষ্টির সম্ভাবনা কতটা কি রয়েছে। 30 তারিখের দিকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি চলবে, ঝাড়খণ্ডেও বৃষ্টি চলবে, বাদ যাবে না উত্তরবঙ্গের জেলাগুলোতেও। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর সর্বত্রই কিন্তু বৃষ্টির পূর্বাভাসটা দেখতে পাওয়া যাচ্ছে। আর বাংলাদেশ জুড়েও বৃষ্টি হবে, বিশেষ করে রংপুর, রাজশাহী, সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এই সমস্ত জায়গা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 31 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 31 তারিখে বৃষ্টিটা কিন্তু প্রচণ্ডভাবে হবে। সেই বৃষ্টিটা কিন্তু পশ্চিমবঙ্গ থেকে আরও পশ্চিম দিকের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেদিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, ছত্তিশগড় এই সমস্ত জায়গাতে প্রবল বৃষ্টিটা হবার সম্ভাবনা রয়েছে। সুতরাং নিম্নচাপটা কিন্তু ঝাড়খণ্ড, উড়িষ্যা হয়ে আস্তে আস্তে কিন্তু সেটা দেখা যাচ্ছে ছত্তিশগড় এবং উত্তরপ্রদেশের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার জন্য পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে 31 তারিখে একটু ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যেটুকু পূর্বাভাস পাচ্ছি আমরা, বেলার পর থেকে অর্থাৎ 31 মে বেলার পর থেকে বৃষ্টিটা পশ্চিম দিকে এগিয়ে যাবে, যার ফলে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিটা কলকাতা, হাওড়া, হুগলির থেকে কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর নিচের দিকে জেলাগুলো দেখুন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিটা কিছুটা কমতে পারে। সুতরাং এক কথায় বলতে গেলে জিস্ট হিসাবে ঘূর্ণিঝড় আসছে, সেটা কিন্তু আরব সাগরে ঘূর্ণিঝড়, তার নাম শক্তি, সেটা ভারতীয় উপকূলে আছড়ে পড়তে পারে। বাংলায় এখনো পর্যন্ত ঘূর্ণিঝড়ের কোনো খবর নেই, অতি গভীর nimnachap আসতে পারে, ঘূর্ণিঝড় তৈরিও হতে পারে, সম্ভাবনাও থাকছে, এখনই সঠিকভাবে বলা যাচ্ছে না। তবে ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রবলভাবে থাকছে পশ্চিমবঙ্গের দিকে, ঝাড়খণ্ডের দিকে, বাংলাদেশের দিকে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। আর আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, দুই 24 পরগনার দিকে। Thanks for watching.